আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে প্রাইমারি পরীক্ষার ডেট পিছাবে কিনা। আসলে বিশ্বস্ত কিছু সূত্র থেকে আগের অ্যানালাইসিস এবং বর্তমানে দু একদিনের আপডেট তথ্যর ভিত্তিতে বলা যায় যে পরীক্ষাটা জানুয়ারিতেই শুরু হবে, পিছানোর কোনো সম্ভাবনা নাই। তো আমরা বেশ কিছুদিন আগে পঁচিশে নভেম্বর একটা নোটিশ প্রকাশিত হয়েছিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। ওখানে বলা ছিল যে জানুয়ারি দু হাজার ছাব্বিশের যান দুই বা তিন তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য সময় নির্ধারণ করেছিল তারা, মানে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি দুই বা তিন তারিখে। এটা সম্ভাব্য ডেট, যদিও সম্ভব না এর মধ্যেই। সম্ভাব্য মানে সর্বোচ্চ গেলে পাঁচ দিন, সাত দিন, দশ দিন যাবে, এর বেশি কম হতে পারে না। তার মানে কি, তারপরে দুই একদিন থেকে খুব দেখা যাচ্ছে যে পরীক্ষা হবে, পরীক্ষা হবে, তবে পরীক্ষা পিছাবে। ঠিক আছে, কিন্তু এইখানে ঠাকুরগাঁও জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে একটা নোটিশ দিছিল, তাদেরও সেম কথা ছিল যে জানুয়ারির দুই তিন তারিখের মধ্যেই সম্ভাবনা রয়েছে পরীক্ষাটা হওয়ার। ওর জন্য তারা কেন্দ্র বরাদ্দের জন্য একটা আবেদনপত্র আর কি দাখিল করার জন্য শিক্ষা মন্ত্রণালয় একটা চিঠি দিয়েছিল। আবার দুই দিন আগে একটা আপডেট তথ্য পাওয়া যায় যে আপনার যদি জানুয়ারিতে পরীক্ষা নাই বা হয়, তাহলে আপনার এই প্রথম ধাপে যে ডিস্ট্রিক্ট এবং কোন ডিস্ট্রিক্ট থেকে কতজন আবেদনকারী, এটা লিস্ট কেন দিল? অবশ্যই দিত না। প্রথম ধাপে মোট চল্লিশটা জেলা অংশগ্রহণ করবে। তো চল্লিশটা জেলার মোট আবেদনকারী মানে প্রথম ধাপের এটা সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশ জন। এই হিসাবটা দেওয়ার মানেই হচ্ছে পরীক্ষা জানুয়ারিতেই হবে। এখানে যদি কিন্তু হিসাব নাই, পরীক্ষাটা জানুয়ারিতেই হবে। আর দ্বিতীয় ধাপের পরীক্ষা কবে হবে সেটা পরে জানা যাবে। দ্বিতীয় ধাপেরও কেন্দ্র তালিকা বরাদ্দ চাওয়া হয়েছিল, সেখান থেকেও আমরা একটা লিস্ট দেখতে পাই। তো এত রিউমারের মধ্যেই আসল ঘটনা হচ্ছে পরীক্ষা জানুয়ারি ছাব্বিশ দুই তিন অথবা সর্বোচ্চ গেলে দশ তারিখে হতে পারে, দশ বা ছয়, এর বাইরে যাওয়ার কথা না। সুতরাং আপনারা সেভাবেই প্রস্তুতি নিন এবং কোচিং ব্যবসায়ীদের কথায় কান দেওয়া ঠিক না। কোচিং ব্যবসায়ীরা অনেক কথাই বলবে যে পরীক্ষা হবে না এখন, পরীক্ষা পরে হবে। সুতরাং আপনারা পড়াশোনা করেন, আর সকলের জন্য শুভকামনা রইল। সকলেই সফল হন এ প্রত্যাশা করি। ধন্যবাদ।